আশা জাগিয়েও লজ্জার হার। ইংরেজ বোলারদের সামনে সেকেন্ড ইনিংসে টিকতেই পারল না ভারতীয় দল। প্রথম ইনিংসে ইংল্যান্ডের করা দুশো ছিচল্লিশ রানের জবাবে ইন্ডিয়া চারশো ছত্রিশ রান করে, যা একশো নব্বই রানে লিড নিয়েছিল। আর তাতে মনে হয়েছিল হাসতে হাসতে জিতে যাবে টিম ইন্ডিয়া, কিন্তু তার পরিণতি হলো লজ্জার। দ্বিতীয় ইনিংসে ইংরেজদের সামনে টিকতেই পারল না ভারতীয় ব্যাটসম্যানরা, আর এর ফলে প্রথম টেস্টেই হার দিয়ে যাত্রা শুরু হলো রোহিতদের। প্রথম ইনিংসে ইংল্যান্ড দুশো ছিচল্লিশ রান করেন, জবাবে ভারত ব্যাট করতে নেমে চারশো ছত্রিশ রান করে লিড নেয় একশো নব্বই রানে। ইংল্যান্ড দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে চারশো কুড়ি করে। ভারতের তখন জিততে হলে দরকার ছিল মাত্র দুশো একত্রিশ রান, আর এই রানটাই তুলতে পারল না রোহিতরা। ফলে হায়দ্রাবাদে জিতে সিরিজের এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল ইংল্যান্ড। এদিন কার্যত ইংরেজ বোলারদের তাণ্ডবে মাথা নত করতে হয়েছিল রোহিত বাহিনীকে। বিশেষ করে তরুণ ক্রিকেটার টম হার্টলে নিয়েছেন সাত সাতটি উইকেট। ভারতের ব্যাটসম্যানদের অবস্থা দেখলেই বুঝতে পারবেন যে কেউই ক্রিজে সেইভাবে দাঁড়াতে পারেনি। রোহিত করেছে উনচল্লিশ, জয়সওয়াল পনেরো, গিল শূন্য, কে এল রাহুল বাইশ, অক্ষর প্যাটেল সতেরো, শ্রেয়স আয়ার তেরো, রবীন্দ্র জাদেজা দুই, শ্রীকর ভরত আঠাশ, আশ্বিন আঠাশ, বুমরা ছয় এবং সিরাজ বারো। এই হারের পেছনে অনেকে দায়ী করেছে মিডিল অর্ডারকে, আবার অনেকের মতেও টিম কম্বিনেশনে চরম ভুল ছিল। যেমন শুভমন গিল একের পর এক খারাপ পারফরমেন্স করলেও তবুও তাকে দল টেনে নিয়ে বেড়াচ্ছে। এদিকে কে এল রাহুল একজন ভালো উইকেট রক্ষক থাকা সত্ত্বেও শ্রীকর ভরতকে নিয়েছে। ওই ভরতের জায়গায় একজন ভালো ব্যাটসম্যান নেওয়া যেতে পারত। আর একজন হলো শ্রেয়স আয়ার, ইয়েও গিলের মতো বাজে খেলে যাচ্ছে। অনেকের মতে এমন প্লেয়ার রয়েছে যারা ভারতীয় দলে জায়গা পাওয়ার জন্য ঘরোয়া ক্রিকেটে একের পর এক ভালো পারফরমেন্স করে যাচ্ছে, আর তা সত্ত্বেও জায়গা পাচ্ছেন না। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল চেতস্বর পূজারা এবং sarfaraz khan. এরা দুজনেই লাগাতার ভালো পারফরমেন্স করলেও জাতীয় দলের দরজা এদের জন্য খুলছে না। বিশেষজ্ঞদের মতে এই লজ্জার হার থেকে শিক্ষা নিয়ে আগামীর ম্যাচগুলিতে টিমের রদবদল করা অবশ্যই জরুরি। এখন সেটাই দেখার রজত পাতিদার, চেতস্বর পূজারা, sarfaraz khan এবং রিঙ্কু সিংয়ের মতো প্রতিভারা সুযোগের অপেক্ষায় রয়েছে। আর কতদিন টিম ইন্ডিয়া শুভমনের ওপর ভরসা রেখে যায় সেটাই আপাতত দেখার।